উনআশিতম স্বাধীনতা দিবস বর্ষে গোবিন্দপুর শেফালী সমাজ সেবা সমিতির উদ্যোগে পালিত হল স্বাধীনতা দিবস অনুষ্ঠান। শেফালী সমাজ সেবা সমিতির অধীনস্থ প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি ডক্টর মলয় পীর সহ সংস্থার সম্পাদক শফিউল আলম মণ্ডল মহাশয়। নৃত্য, সঙ্গীত, কবিতা আবৃত্তির মধ্য দিয়ে স্বাধীনতা সংগ্রামীদের স্মরণ করা হয়। Bureau report, positive Barta.
Gobindapur Shefali সমাজসেবা সমিতি এবং তার অধীনস্থ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে সমবেতভাবে আমরা ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনে আমরা সমবেত হয়েছি আজকের এই দীনবন্ধু বিএড কলেজের ক্যাম্পাসে। খুব বেশি কথা বলার অবকাশ আজকে নেই, কিন্তু উনআশিতম স্বাধীনতা দিবস আজকে স্বাধীনতার আটাত্তরটা বছর কেটে গেছে। স্বাধীনোত্তর ভারতবর্ষে আমাদের কি প্রাপ্তি, আমাদের কি অ্যাচিভমেন্ট, অনেকবার সাধারণ নির্বাচন হয়েছে, দেশের পঞ্চায়েতি রাজ গঠন হয়েছে, শিক্ষা থেকে আরম্ভ করে সমস্ত পরিকাঠামোগত দিক থেকে বিভিন্ন রকম সংস্কার হয়েছে। তবু আজকের দিনে আমাদের কোথাও যেন একটা অপ্রাপ্তির কিছুটা হলেও কোনো কোনো ক্ষেত্রে আমরা সেই পরাধীনতার গ্লানি কাটিয়ে উঠতে পারিনি। যাক সে কথা, তবু যে কথাটা না বললেই নয়, স্বাধীনতা আন্দোলনের মানে স্বাধীনতা এই যে আমাদের অর্জন করেছি, সেই স্বাধীনতার অর্জন করতে গিয়ে স্বাধীনতার আন্দোলন, বিপ্লবিক আন্দোলন যে ভারতবর্ষে সংগঠিত হয়েছিল, সেখানে পশ্চিমবাংলা তথা বাংলার একটা বিরাট ভূমিকা ছিল, এটা অস্বীকার করা কিছু নেই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে সারা দেশব্যাপী বাংলা ভাষা এবং বাঙালিদের নিয়ে যে বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক প্রচার চলছে, সেটা খুবই দুঃখজনক। আজকে স্বাধীনতা দিবসের প্রাককালে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, আজকে ছোট ছোট আমাদের আমার সামনে ছোট ছোট কচি কাচারা কাচারা রয়েছে, শেফালি মেমোরিয়াল পাবলিক স্কুলের ছোট ছোট বাচ্চারা, ওরা হয়তো এখন বোঝে না, বড় হলে বুঝবে স্বাধীনতার মর্মার্থ কি। বিষয়টা আমি নিজের মতো করে নিজে উপলব্ধি করেছি বলেই যে কথাটা বলছি।
স্বাধীনতা আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে জাতির জনক মহাত্মা গান্ধী, মৌলানা আবুল কালাম আজাদ থেকে আরম্ভ করে মাস্টারদা সূর্য সেন, যাকেই বলি না কেন, ক্ষুদিরাম বসু, শ্রী অরবিন্দ ঘোষ থেকে আরম্ভ করে রাসবিহারী ঘোষ, সবাই, আমি আর কারোর নাম করছি না। একটা জিনিস লক্ষ্য করতে হবে, এই যে স্বাধীনতা উদযাপন করছি, তার পিছনে কিছু মানুষের কিছু মানুষের মানে যারা ওই নেতৃত্বকে সম্মান জানিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের কিন্তু ছিল আবেগ ছিল। আবেগ মিথ্যা কিছুর উপর দাঁড়িয়ে হয় না, মিথ্যা আবেগ বলে কিছু হয় না। তাদের আবেগ ছিল, আর কি ছিল? ত্যাগ ছিল। ত্যাগ, নিজের জীবনকে ত্যাগ করতে পেরেছিলেন, নিজের সংসারকে ত্যাগ করতে পেরেছিলেন, নিজের আর্থিক বা অর্থনৈতিক যে সম্পদ সেটাকে ত্যাগ করতে পেরেছি, করতে হয়েছিল। আর করতে হয়েছিল অন্ধবিশ্বাস। হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের স্বাধীনতা এনে দিতে পারবে, বিশ্বাস। আর একটা ছিল অন্ধ আনুগত্য। তাহলে আমি যে কথাটা বললাম, আবেগ, ত্যাগ, বিশ্বাস আর আনুগত্য ছিল লেফটেন্যান্ট কর্নেল কর্নেল হাবিবুর রহমানের মনে।
You are watching Positive Barta platform. Think positive, be positive.